আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মো আকিদ অর্থ অনিশ্চিত, আরবিতে হবে মো আকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সহি অর্থ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, মো আকিদ অর্থ অনিশ্চিত, গলত অর্থ ভুল, সহি অর্থ সঠিক। আনামিতা অর্থ আমাকে কখন, আরবিতে হবে আনামিতা, বাংলা অর্থ আমাকে কখন। সয়ে কাফেলা অর্থ কাফেলা করাবেন, আরবিতে হবে সয়ে কাফেলা, বাংলা অর্থ কাফেলা করাবেন। আনা ওয়েন অর্থ আমি কোথায়, আরবিতে হবে আনা ওয়েন, বাংলা অর্থ আমি কোথায়। ইজি অর্থ আসবো, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনামিতা অর্থ আমাকে কখন, সই কাফেলা অর্থ কাফেলা করাবেন, আনা ওয়েন অর্থ আমি কোথায়, ইজি অর্থ আসবো। আনা আবগা অর্থ আমার লাগবে, আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। আরবা অর্থ চার, আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা আবগা অর্থ আমার লাগবে, ইজাজা অর্থ ছুটি, আরবা অর্থ চার, সাহার অর্থ মাস। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আনারো অর্থ আমি যাব, আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাব। আনা বেত্র অর্থ আমি বাড়ি যাব, আরবিতে হবে আনা বেত্র, বাংলা অর্থ আমি বাড়ি যাব। ইনতা তা আল অর্থ তুমি আসো, আরবিতে হবে ইনতা তা আল, বাংলা অর্থ তুমি আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি সুগল অর্থ কাজ নেই, আনারো অর্থ আমি যাব, আনা বেত্র অর্থ আমি বাড়ি যাব, ইনতা তাল অর্থ তুমি আসো।
গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আনা মাফি সুগল অর্থ আমি কাজ করিনি। আরবিতে হবে আনা মাফি সুগল, বাংলা অর্থ আমি কাজ করিনি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গিরগির অর্থ বকবক করা। আনা মাফি সুগল অর্থ আমি কাজ করিনি। সুগল অর্থ কাজ। মাফি অর্থ নেই। আনা ছাওয়া ছাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ আমার সাথে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। হাদা নফর অর্থ লোকগুলো। আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ লোকগুলো। কুল্লয়ুম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুল্লয়ুম, বাংলা অর্থ প্রতিদিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা ছাওয়া ছাওয়া অর্থ আমার সাথে। নফর অর্থ লোক। হাদা নফর অর্থ লোকগুলো। কুল্লয়ুম অর্থ প্রতিদিন। শুভ হাদা অর্থ দেখো এটা। আরবিতে হবে শুভ হাদা, বাংলা অর্থ দেখো এটা। সয়া ফুলুস অর্থ অল্প টাকা। আরবিতে হবে সয়া ফুলুস, বাংলা অর্থ অল্প টাকা। হাদা না ফায়দা অর্থ এটা আমার লাভ। আরবিতে হবে হাদা না ফায়দা, বাংলা অর্থ এটা আমার লাভ। মাফি ফায়দা অর্থ লাভ হয় না। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ হয় না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুভ হাদা অর্থ দেখো এটা। সয়া ফুলুস অর্থ অল্প টাকা। হাদা না ফায়দা অর্থ এটা আমার লাভ। মাফি ফায়দা অর্থ লাভ হয় না। ওয়াহেদ নফর কাফি অর্থ একজন লোক যথেষ্ট। আরবিতে হবে ওয়াহেদ নফর কাফি, বাংলা অর্থ একজন লোক যথেষ্ট। আনা সুগল অর্থ আমি কাজ করব। আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমি কাজ করব। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। খামচা ছানা অর্থ 5 বছর। আরবিতে হবে খামচা ছানা, বাংলা অর্থ 5 বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াহেদ নফর কাফি অর্থ একজন লোক যথেষ্ট। আনা সুগল অর্থ আমি কাজ করব। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে। খামচা ছানা অর্থ 5 বছর।
কুল্লয়ম জঞ্জাল অর্থ প্রতিদিন ঝগড়া। আরবিতে হবে কুল্লয়ম জঞ্জাল, বাংলা অর্থ প্রতিদিন ঝগড়া। হুয়া জঞ্জাল ছই অর্থ সে ঝগড়া করে। আরবিতে হবে হুয়া জঞ্জাল ছই, বাংলা অর্থ সে ঝগড়া করে। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কুল্লায়ম জঞ্জাল অর্থ প্রতিদিন ঝগড়া। হুয়া জঞ্জাল ছই অর্থ সে ঝগড়া করে। জঞ্জাল অর্থ ঝগড়া, সই অর্থ করা। ছাওয়া ছাওয়া আনা মকসুদ অর্থ আমার সাথে খুশি। আরবিতে হবে ছাওয়া ছাওয়া আনা মকসুদ, বাংলা অর্থ আমার সাথে খুশি। ওলা মকসুদলা অর্থ নাকি খুশি না। আরবিতে হবে ওলা মকসুদলা, বাংলা অর্থ নাকি খুশি না। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাওয়া ছাওয়া আনা মকসুদ অর্থ আমার সাথে খুশি। ওলা মকসুদলা অর্থ নাকি খুশি না। মকসুদ অর্থ খুশি, ইনতা অর্থ তুমি। হুয়া বেত মাফি অর্থ সে বাড়িতে নেই। আরবিতে হবে হুয়া বেত মাফি, বাংলা অর্থ সে বাড়িতে নেই। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া বেত মাফি অর্থ সে বাড়িতে নেই। আলহিন অর্থ এখন, বেত অর্থ বাড়ি, মাফি অর্থ নেই। বোখরা ইজাজা অর্থ আগামীকাল ছুটি। আরবিতে হবে বোখরা ইজাজা, বাংলা অর্থ আগামীকাল ছুটি। ইনতা ইজাজা হাতছেল অর্থ তুমি ছুটি পাবে। আরবিতে হবে ইনতা ইজাজা হাতছেল, বাংলা অর্থ তুমি ছুটি পাবে। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরা ইজাজা অর্থ আগামীকাল ছুটি। ইনতা ইজাজা হাতচেল অর্থ তুমি ছুটি পাবে। বোখরা অর্থ আগামীকাল, ইজাজা অর্থ ছুটি।
আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। আনা সোপ অর্থ আমি দেখব। আরবিতে হবে আনা সোপ, বাংলা অর্থ আমি দেখব। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। তাবান অর্থ ক্লান্ত। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ ক্লান্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আনা সোপ অর্থ আমি দেখব। আছান অর্থ কারণ। তাবান অর্থ ক্লান্ত। দাউল ওয়েন খালি অর্থ বালতি কোথায় রেখেছ? আরবিতে হবে দাউল ওয়েন খালি, বাংলা অর্থ বালতি কোথায় রেখেছ? দাউল অর্থ বালতি, আরবিতে হবে দাউল, বাংলা অর্থ বালতি। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। খালি অর্থ রাখা, আরবিতে হবে খালি, বাংলা অর্থ রাখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দাউল ওয়ান খালি অর্থ বালতি কোথায় রেখেছ? দাউল অর্থ বালতি, ওয়েন অর্থ কোথায়, খালি অর্থ রাখা।